প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন চান্দিনা তথা বাংলাদেশ এক দুঃসহ অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বিগত দিনে আন্দোলন সংগ্রাম করে আসছে প্রায় সতেরো বছর একটানা। এরই মধ্যে দলন পীড়ন নিপীড়ন নির্যাতন সহ্য করে আমরা একটা প্রান্তে এসেছি এবং জুলাই বিপ্লবে একটা বিপ্লব সংগঠিত হওয়ায় সরকারের পট পরিবর্তন হয়েছে। আজকে এই পরিবর্তনের ফলে দেশ নির্বাচনমুখী এবং জাতি নির্বাচনমুখী, সেই লক্ষ্যে আমরা আমার অতীত, বর্তমানের, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আমি দু একটা কথা বলতে চাই। আমি যখন উনিশশো উনআশি সালে দুলাইনবপুর উচ্চ বিদ্যালয় থেকে ক্রীড়া সম্পাদক নির্বাচিত হয়েছিলাম, তখনই জাতীয়তাবাদী ছাত্রদলের গোড়াপত্তন হয়েই আমার রাজনৈতিক প্রবেশ এবং শুরু। তারপরে দীর্ঘদিন চান্দিনা ছাত্র রাজনীতি, যুবদলের দীর্ঘ সময় রাজনীতি করেছি, বিএনপির রাজনীতি করেছি, জেলার রাজনীতি করেছি, কেন্দ্রের রাজনীতি করছি। পাশাপাশি এই দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামে উনিশশো সাতানব্বই সালে আমার বাংলাদেশের সর্বোচ্চ মামলা ছিল সতেরোটি। আজকে তার পরবর্তী সময়গুলোতে আমাদের মহাসচিব সহ অনেকেরই শত শত মামলা, কিন্তু তখন সর্বোচ্চ মামলায় আমি বিভিন্ন স্থানে সাভার, চিটাগাং, পটিয়া, তারপরে হলো উত্তরা, মতিঝিল থানায় এ হত্যা মামলা সহ সর্বোচ্চ মামলা শিকার হয়েছি, নির্যাতিত হয়েছি, কারা নির্যাতিত হয়েছি। সর্বশেষ আপনারা জানেন জুলাই বিপ্লব, আমি মনে হয় আমার এই সতেরো বছরে বাংলাদেশে সর্বোচ্চ সরকার বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী। কারণ আপনারা জানেন, আমি ইতিমধ্যেই শুনেছেন যে আমি কখনো কৃষক দলের পক্ষে রাজপথে, কখনো পেশাজীবী ডিপ্লোমা অ্যাসোসিয়েশনের পক্ষে রাজপথে, কখনো সম্মিলিত পেশাজীবী পরিষদের হয়ে রাজপথে, আবার কখনো এলাকায়। সব মিলিয়ে বাংলাদেশের যতজন সর্বোচ্চ এক থেকে দশের মধ্যে হবে তার মধ্যে আমি একজন। জুলাই বিপ্লবে আমি বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আমার ফোন আসলো ঢাকায় কর্মসূচি, আমি মায়ের কবর জিয়ারত করে ঢাকায় চলে গেলাম। গিয়ে আপনার শুক্রবার দিন ছিল উনিশ তারিখ, আমি ডিপ্লোমা ইনস্টিটিউশন ডিপ্লোমা ইনস্টিটিউটের পাশ দিয়ে গিয়ে দুদকের সামনে প্রায় দুই হাজার রাউন্ড গুলি বর্ষণ হয়। দুই হাজার রাউন্ড গুলি থেকে আল্লাহ আমাকে বেঁচিয়ে বাঁচিয়ে রেখেছে। তারপরে আমি দুদকের পশ্চিম পাশ দিয়ে আমি চলে গেলাম সেই মৎস্য ভবনের কাছে। তখনই ডিবি এসে সেখানে আমাকে গ্রেপ্তার করে। আমাকে গ্রেপ্তার করার পরে আমি ভাবি নাই, আমি ভেবেছিলাম এখানে যুবলীগ ছাত্রলীগের হয়তো তারা, কিন্তু দুই মাইক্রো যখন আসে গ্রেপ্তার করে নিয়ে গেল, সেই ডিবি কার্যালয়ে। নেওয়ার পরে সেখানে দিয়ে রিজভী ভাই, তারপর ওখানে রাত্রে আসলো আমাদের নজরুল ইসলাম খান, স্থায়ী কমিটির সদস্য। তো সারা রাত তারা এখানে রাখলো, নির্যাতন করলো। তারপরে আমাকে যখন কারাগারে প্রেরণ করলো, চার দিন একই জামা কাপড়ে ছিলাম। এই চার দিনের মধ্যে বের হয়ে শুনেছি যে আমার ছেলে ঢাকা মেডিকেলের একশো ছাব্বিশটা লাশ উল্টিয়ে দেখেছে, সেখানে তার বাবার লাশ আছে কিনা। তারপর আমার মেয়ে যখন খিলগাঁতে গেল, সেখানে ঢুকতে দেয় নাই পুলিশ। তারপর আমার মেয়ে বললো, আমি ঢাকা ইউনিভার্সিটি পড়ি, আমাকে ঢুকতে না দিলে আমি ঢাকা ইউনিভার্সিটি খবর দিব, দেওয়ার পরে এখানে যা হওয়ার তাই হবে। অমনি সময় তাকে ঢুকতে দিল, সেখানেও তার বাবার লাশ পেল না। এমনিভাবে আমার পরিবার যে মানসিক যন্ত্রণায় ছিল, জুলাই বিপ্লবে আমি একজন অংশীদার হিসাবে দলের কাছে আমি বারবার আরও দুইবার আমি নমিনেশন বোর্ডে অংশগ্রহণ করেছি। দল আমার সাক্ষাৎকার নিয়েছে, দল আমাকে পরবর্তীতে বিবেচনা করার আশ্বাস দিয়েছে। তো এবার যেহেতু জুলাই বিপ্লবে আমি একজন সর্বোচ্চ অংশীদার এবং সর্বোচ্চ ত্যাগ স্বীকারকারী, আমার মনে হয় আমার দল আমার দিকে নেক নজর রাখবেন এবং আমি চান্দিনার রাজনীতিতে সক্রিয় ছিলাম বিধায় হয়তো নমিনেশনের বিষয়টি দল বিবেচনা করবে বলে আমি আশা করি। আপনারা ইতিমধ্যেই জানেন, আমি আট লক্ষ ডিপ্লোমা প্রকৌশলীদের ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। সুতরাং আট লক্ষ ডিপ্লোমা প্রকৌশল, চার লক্ষ ছাত্র প্রকৌশলীদের নিয়ে আমার দৈনন্দিন চাকরি, তাদের প্রমোশন, সেই সমস্ত জিনিস নিয়ে আমাকে দেখতে হয়। তো আমি যদি চার লক্ষ আট লক্ষ ইঞ্জিনিয়ার, চার লক্ষ ছাত্র প্রকৌশলীর তাদের দৈনন্দিন কাজকর্ম করে আমার নেতৃত্ব ঢাকাতে প্রমাণ করতে পারি সারা দেশে, সুতরাং আমার মনে হয় এই চান্দিনাও চার লক্ষ ভোটারের মধ্যে আমি নেতৃত্ব দেওয়ার সক্ষমতা আমি অর্জন করেছি বলে আমার সহযোগীরা মনে করে। সুতরাং আপনারা যদি সাংবাদিকরা জাতির বিবেক, এই সাংবাদিকগণ সঠিক লিখবেন, নিরপেক্ষ লিখবেন। ইতিমধ্যেই আমার কাছে অনেক কথা এসেছে যেটা অনভিপ্রেত, কারণ এই চান্দিনার প্রেস ক্লাব একটা দীর্ঘদিন কাজ করছে, তারা গতানুগতিকভাবে কাজ করে আসছে। আজকে আমার পক্ষে লিখলে কালকে খারাপ হয়ে যাবেন এটা বলতে পারে, কিন্তু জাতির বিবেক যারা যারা বুঝে তারা কখনো সেটাকে প্রশ্রয় দিবে না। সুতরাং আমি মনে করি আপনাদের এই সময়ে নবনির্বাচিত কমিটির সাথে মত বিনিময় করা যথোপযুক্ত সময় এবং এই সময়টা বেছে নিয়েই আমি আপনাদের নবনির্বাচিত কমিটির সাথে মত বিনিময় করতে এসেছি এবং আপনারা আপনাদের সত্য তুলে ধরবেন। চান্দিনায় উন্নয়নে উৎপাদনে আমরা যখন রাজনীতিকরা ভূমিকা রাখি, তেমনিভাবে আপনারা সত্যকে সত্য বলে এবং চান্দিনার উন্নয়ন উৎপাদনে আপনাদের আপনার সাংবাদিকতার কলমের মাধ্যমে সত্য লিখে চান্দিনার উন্নয়নে এবং উৎপাদনে আপনারা ভূমিকা রাখবেন, সেটা হলো মূল কথা। তারপরে আপনাদের এবং আমাদের সমন্বয়ে এই চান্দিনা হয়ে উঠবে এক একটা মাদকমুক্ত চান্দিনা, চান্দিনা হয়ে উঠবে সন্ত্রাসমুক্ত চান্দিনা, চান্দিনা হয়ে উঠবে একটা উৎপাদনমুখী চান্দিনা। সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।